এই মৌসুমে ধানের চারা রোপণে ব্যস্ত কৃষক। শেষ পর্যায়ের ধানের চারা রোপণে কারো ঘুম নাই, রাত দিন পরিশ্রম করে কিন্তু ধানের চারা রোপণ করতেছে। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই। আর আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার সুহিলপুর গ্রামে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যাই হোক, আমার বাড়ি হইতেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর গ্রামে। আমরা এলাকার জমি জমা উঁচু সমতল ভূমি অনের কারণে কিন্তু আমরা এলাকাত প্রচুর বীজতলা আছে। আর এই বীজতলাতে প্রত্যেকটা কৃষকই জ্বালার চাষ করে থাকে। জ্বালা বলতে আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলাতে কই ধানের চারারে জ্বালা। এই জ্বালা তোলাতে ব্যস্ত কৃষক, নিজের চাহিদা মিটায়ও কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে আটি বাইন্দা। আপনারা অনেকেই লক্ষ্য করছেন, এর আগে আমি একটা ভিডিও দিছিলাম নন্দনপুর বাজারে জ্বালার হাটের। এই জ্বালা কিন্তু আমরা এলাকা থেকেই সব যা। যাই হোক, আমরা এলাকাতে এই ছোটো মেশিনগুলো আমি প্রথম দেখলাম একজনে আনছে। ছোটো ছোটো জমি জমা চাষ করণের লেগে এই মেশিনগুলোর অনেক সুবিধা, হালের মেশিন। যাই হোক, আমার নিজের জমি এক টুকরা লাগামো, আমি নিজেই কিন্তু জ্বালা তোলা শুরু করে দিছি। ছোটোবেলা থেকে আমি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি কৃষিকাজ করার। আমার কৃষিকাজ করা ছোটোবেলা থেকে অভ্যাস আছে, এর লেগে আমি নিজের কাজ নিজেই করি। আমি কিন্তু কোনো লজ্জা টজ্জা করি না, কারণ আমি কৃষকের পুতই। আমার আব্বাই কৃষক আছিন, আর আমি কৃষিকাজ করলে সমস্যাটা কিতা? এর লেগে কিন্তু আমি নিজের কাজ নিজে সব সময় কইরা থাকি। আমরা এলাকার প্রত্যেকটা কৃষক কিন্তু ব্যস্ত শেষ সময়ের এই ধানের চারা রোপণে। আমিও লোকজন লয়া লাগানি শুরু করে দিছি। আসলে এটা আমার ভালা লাগে, ছোটোবেলা থেকে কইরা অভ্যাস। অনেকে আবার মনে করে যে কৃষিকাজও মানুষে করে। আসলে ভাই, কৃষক হইল বাংলার হিরো। আসলে কৃষি কৃষক মানে বাংলাদেশ, কৃষি মানে বাংলাদেশ। কৃষিরে দূরে রেখা বাংলাদেশের চিন্তাও করন যায় না। সুতরাং কৃষিকাজটারে খুব ছোটো করে দেখার কোনো সুযোগ নাই। কৃষিকাজটারে অনেকটা বড় করে দেখা উচিত আমি মনে করি। আমি কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও নিজের কাজ নিজেই লোকজন লয়া করতেছি। যাই হোক, সবাই ভালা থাকেন, সুস্থ থাকেন। দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।